আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা এবং জেএসসি ও জেডএসসি পরীক্ষা। এই পরীক্ষা সামনে রেখে বাংলা দ্বিতীয় পত্রের একটি পূর্ণাঙ্গ মডেল প্রশ্ন আমি সাজেশন আকারে তোমাদের জন্য উপস্থাপন করব। এগুলো বার্ষিক পরীক্ষার সিলেবাসের আলোকেই তৈরি করা হয়েছে। চমৎকার এবং সুন্দর একটি সাজেশন আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দিব। শুরুতে বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সহ বুঝিয়ে দিব। তোমরা এখান থেকে দেখে এগুলো অবশ্যই উত্তর সহ পড়ে নেবা। তারপরে রিটেন অংশ আমি বুঝিয়ে দিব, সেখান থেকে ধরে অবশ্যই এগুলো প্র্যাকটিস করবা। চলো এই চমৎকার সাজেশনটা আমরা দেখে সুন্দর করে বুঝে নেই এবং এগুলো অবশ্যই প্র্যাকটিস করব। ১ নম্বর প্রশ্ন, একটি সার্থক বাক্যে কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকে? তিনটি। একটি সার্থক বাক্যে তিনটি গুণ থাকে, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। খেয়াল রাখবা। ২ নম্বর প্রশ্ন, ছেলেটি গরিব কিন্তু মেধাবী, বাক্যটি কোন ধরনের? যৌগিক বাক্য। হয়েছে বলছে কিন্তু, কিন্তু মেধাবী, এটা কি যৌগিক বাক্য। ৩ নম্বর প্রশ্ন, লোকটি ধনী কিন্তু কৃপণ, এটি কোন বাক্যের উদাহরণ? যৌগিক বাক্য। হয়েছে বলছে কিন্তু, নতুবা, এগুলো যৌগিক বাক্য। তারপর দেখো ৪ নম্বর কি বলছে। ৪ নম্বর প্রশ্ন বলছে কোথায় থাকা হয়, এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্যের। কোথায় থাকা হয়, এটি ভাববাচ্যের উদাহরণ। দেখো এবার আমরা ৫ নম্বর থেকে দেখব। ৫ নম্বর প্রশ্ন কি বলছে, সর্বদাই নাম পুরুষের ক্রিয়ার গঠন হয় কোন বাচ্যে? ভাববাচ্যে। ৬ নম্বর প্রশ্ন, তিনি বললেন যে বইটা তার দরকার, বাক্যটি কিসের উদাহরণ? পরোক্ষ উক্তির। বাক্যটি কিসের উদাহরণ? পরোক্ষ উক্তির। তারপর দেখো এবার আমরা ৭ নম্বর থেকে দেখব কি বলছে। দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো সিএসসি পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। ৮ নম্বর, ৭ নম্বর দেখো আগে, বাবু বলিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে, কোন উক্তি? এটি প্রত্যক্ষ উক্তি। একজনকে বলছে আমি এটা কিনে লইব, এটা প্রত্যক্ষ উক্তি, আমি নিজেই বলেছি, ঠিক আছে। বাক্যে অল্প বিরতি বোঝাতে কোন চিহ্ন বসে? বাক্যে অল্প বিরতি বোঝাতে কমা চিহ্ন বসে, কমা, খেয়াল রাখবা। তারপর দেখো কি বলছে ৯ নম্বরে, বাংলায় সংযোগ চিহ্ন নিচের কোনটি? হাইফেন। সংযোগ চিহ্ন হচ্ছে হাইফেন। 9-এর গ নাম্বার সঠিক, এই যে হাইফেন। 10 নম্বর প্রশ্ন, বাক্যের শেষে ব্যবহৃত বিরাম চিহ্ন কয়টি? বাক্যের শেষে ব্যবহৃত বিরাম চিহ্ন 3টি। এই 10-এরও ঘ নাম্বার সঠিক। 11 নম্বর প্রশ্ন, বাতাস শব্দের সমার্থক শব্দ কোনটি? সমীর। 11 ক নম্বর সঠিক। 12 নম্বর প্রশ্ন, সমুদ্র বা সাগর শব্দেরটির প্রতিশব্দ কোনটি? জলদি, এখানে হবে জল, এই দর্শকে দিয়ে আছে, এটা জলদি হবে, গহ নম্বর, 12-র গহ। 13, প্রকাশের বিপরীত শব্দ কোনটি? প্রকাশের বিপরীত শব্দ গোপন। 13-র খ নম্বর সঠিক। এবার আমরা 14 নম্বর থেকে দেখব, খেয়াল করো, এটা মনোযোগ সহকারে খেয়াল করো, এটা দুইবার একবার পড়লে হয়ে যাবে এখান থেকে। 14 নম্বর প্রশ্ন, মাথা দেওয়া বলতে কি বোঝায়? দায়িত্ব গ্রহণ। মাথা দেওয়া মানে কি? দায়িত্ব গ্রহণ। 15 নম্বর, যার উপস্থিত বুদ্ধি আছে বাক্যের এক কথা প্রকাশ কোনটি? এই যে প্রত্যুৎপন্নমতি, প্রত্যুৎপন্নমতি, 15 ক নম্বর সঠিক। 16, হনন করার ইচ্ছাকে এক কথা কি বলে? জিজ্ঞাসা, জিজ্ঞাসা। 16-র ক, বানান দেখে হলো জিজ্ঞাসা, ঠিক আছে। এবার দেখো আমরা 17 নম্বর থেকে দেখব, বানানে কোন পদের পদার্থে ওকার অপরিহার্য নয়? ক্রিয়া। 17-র গ। 18, নিচের কোন বানানটি সঠিক? বাঙালি, এই যে বেকার বা উগা আকাল অর্ষিগালি বাঙালি। 18-র ঘ নাম্বার সঠিক। এবার আমরা 19 এবং 20 এই দুটা বাঘ দ্বারা পরীক্ষায় বারবার আসে, সব ক্লাসে আসে এটি, আমরা এখানে চমৎকার বাগধারা দুটো শিখে নিব। 19 নম্বর, দুধের মাছি বাগধারার সঠিক অর্থ কোনটি? সুসময়ের বন্ধু। 19-এর খ। 20 নম্বর প্রশ্ন, মন্দ বাক্য অর্থে নিচের কোন বাগধারাটি প্রযোজ্য? ইঁদুর কপালে মন্দ বাক্য, ইঁদুর কপালে। 20-এর ঘ নম্বর সঠিক। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা তোমাদের যে লিখিত অংশ আছে তার সাজেশন দেখে নিব। 11 নম্বর প্রশ্ন, বাতাস শব্দের সমার্থক শব্দ কোনটি? সমীর। 11 ক নম্বর সঠিক। 12 নম্বর প্রশ্ন, সমুদ্র বা সাগর শব্দেরটির প্রতিশব্দ কোনটি? জলদি, এখানে হবে জল, এই দর্শকে দিয়ে আছে, এটা জলদি হবে, গহ নম্বর, 12-র গহ। 13, প্রকাশের বিপরীত শব্দ কোনটি? প্রকাশের বিপরীত শব্দ গোপন। 13-র খ নম্বর সঠিক। এবার আমরা 14 নম্বর থেকে দেখব, খেয়াল করো, এটা মনোযোগ সহকারে খেয়াল করো, এটা দুইবার একবার পড়লে হয়ে যাবে এখান থেকে।
14 নম্বর প্রশ্ন, মাথা দেওয়া বলতে কি বোঝায়? দায়িত্ব গ্রহণ। মাথা দেওয়া মানে কি? দায়িত্ব গ্রহণ। 15 নম্বর, যার উপস্থিত বুদ্ধি আছে বাক্যের এক কথা প্রকাশ কোনটি? এই যে প্রত্যুৎপন্নমতি, প্রত্যুৎপন্নমতি, 15 ক নম্বর সঠিক। 16, হনন করার ইচ্ছাকে এক কথা কি বলে? জিজ্ঞাসা, জিজ্ঞাসা, 16-র ক। বানান দেখে হলো জিজ্ঞাসা, ঠিক আছে। এবার দেখো আমরা 17 নম্বর থেকে দেখব বানানে কোন পদের পদার্থে ওকার অপরিহার্য নয়? ক্রিয়া। 17-র গ। 18, নিচের কোন বানানটি সঠিক? বাঙালি, এই যে বেকার বা উগা আকাল আর শিগালি বাঙালি, 18-র ঘ নাম্বার সঠিক। এবার আমরা 19 এবং 20 এ দুটা বাঘ দ্বারা পরীক্ষায় বারবার আসে, সব ক্লাসে আসে এটি। আমরা এখানে চমৎকার বাগধারা দুটো শিখে নিব। 19 নম্বর, দুধের মাছি বাগধারার সঠিক অর্থ কোনটি? সুসময়ের বন্ধু, 19-এর খ। 20 নম্বর প্রশ্ন, মন্দ বাক্য অর্থে নিচের কোন বাগধারাটি প্রযোজ্য? ইঁদুর কপালে মন্দ বাক্য, ইঁদুর কপালে, 20-এর ঘ নম্বর সঠিক। রচনামূলক প্রশ্ন মান 30। এই যে প্রশ্নগুলো আমি এখন তোমাদেরকে বুঝাবো, খেয়াল করো। তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস কিন্তু এক প্রতিষ্ঠানে এক এক রকম, যদি এগুলো জেএসসি জেএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো দেখে ভালো করে পড়ে নিবা। চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, একের এক অনুচ্ছেদ লিখো, পয়লা বৈশাখ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। খ নম্বরে বলছে এটা এই টপিক দেওয়া আছে, তাহলে তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য বলছে, তোমরা একটু দেখে এখান থেকে এগুলো ভালো করে বুঝে নিবা, ঠিক আছে? এবং এগুলো ধরা কিন্তু অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করার চেষ্টা করবা। তারপর দেখো এবার আমরা 2 নম্বরে সারাংশ এবং সারমর্ম দেখব, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। এর এগুলো প্রত্যেকের বইতে আছে, তোমাদের প্রত্যেকের অনুশীলনমূলক বইতে এগুলো আছে, সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটি। ক নম্বরে, একজন মানুষ ভালো কি মন্দ আমরা তা বুঝতে পারি তার ব্যবহার দিয়ে। এই যে বলে না, ব্যবহারে তার বংশের পরিচয়, এই চমৎকার সারাংশ ভালো করে দেখে এখান থেকে এটা পড়ে নেব। অথবা সারমর্ম বলছে দেখো, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে। এটা কিন্তু ভালো একটা প্রশ্ন, এটা প্রত্যেকের বইতে আছে। এগুলো দেখে তোমাদের সামনে যে জেএসসি জিএসসি পরীক্ষা আছে এবং বার্ষিক পরীক্ষা আছে, ভালো করে প্রস্তুতি নাও। আর ধারাবাহিক ক্লাস তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের নিয়মিত ক্লাসগুলো এখান থেকে দেখে নিতে পারো। 3 রঙে আছে কি, যে কোনো একটির ভাব সম্প্রসারণ লিখো। ক নাম্বার বলছে বনরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে সুন্দর, মানে যার জায়গায় সে সুন্দর, যার পরিবেশে যে সুন্দর। বনে পশু পাখি আছে আর বনের জন্য সুন্দর, আর শিশুরা মায়ের কোলে সুন্দর হয়, পরিবেশে ভারসাম্য পায়। খ পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, পরিশ্রমের যে ভালো মন্দ, পরিশ্রম করলে সফলতা অবশ্যই আসবে, সেই বিষয়ে আলোচনা করছে। 4 নঙে বলছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ক নম্বর বলছে তোমার দেখে একটি বিজ্ঞান মেলার বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে একখানা পত্র লেখো। খ নম্বরে বলছে তোমার এলাকার বিদ্যুৎ সরবরাহের আবেদন জানিয়ে সংবাদপত্র প্রকাশের উদ্দেশ্যে একটি পত্র লেখো। দেখো 5 নম্বর বলছে যে কোনো একটি বিষয়ে রচনা লেখো। সংবাদপত্র আমার ছেলে বেলা কর্মমুখী শিক্ষা। কিন্তু বর্তমানে এই কর্মমুখী শিক্ষাটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভালো করে তোমরা এই কর্মমুখী শিক্ষাটা ভালো করে দেখে এটা বেসিক ব্যাখ্যা সহকারে বুঝে পড়ে নেবা। এই ছিল আজকের তোমাদের বাংলা দ্বিতীয় পত্র চূড়ান্ত সাজেশন। ভালো করে দেখো, প্র্যাকটিস করো। পরবর্তীতে আমরা স্টেপ বাই স্টেপ আরও চমৎকার চমৎকার প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।